সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা ভোকেশনাল থেকে এবার পরীক্ষা দিবেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা বিভিন্ন লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা কথা না বাড়াই, দেখি ক্লাসটা শুরু করি। আজকে হলো পর্ব এক। আমি এখানে কয়েকটা পর্বে আলোচনা করব। আর এইগুলা আমি বলি যে আমাদের কারিগরিতে আসলে মাত্র দুইটা ক্লাস থাকে, এটা শেষ করা খুব কঠিন, প্রথম এবং দ্বিতীয় পত্র। এই জন্য আমার এই আয়োজন। তো আশা করি উপকৃত হবেন আপনারা, যারা মূলত পড়াশোনা করতে চান তাদের জন্য খুবই উপকার হবে এটা। তো আমরা প্রথম পর্বে দেখব যে একটা প্রশ্ন দেওয়া আছে যে ভাষা কাকে বলে, ভাষা বলতে কি বোঝায়। আমরা জানি যে আমাদের বাংলা মোট ষাট মার্কের পরীক্ষা হয়, এর মধ্যে বিশ মার্ক হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র আর বাকিটা চল্লিশ হলো প্রথম পত্র। তো এই বিশ অর্থাৎ এ প্লাস পাওয়ার জন্য এই বিশ মার্ক খুব গুরুত্বপূর্ণ। এখানে খুব প্রশ্নগুলো খুব স্পেসিফিক হয় এবং অ্যান্সারটাও ঠিক ওইভাবে দিতে পারলে হয়। আপনারা দেখে কি পরীক্ষাতে অনেকেই অনেক মানে অনেক বেশি লেখে। আসলে এই যেমন এই প্রশ্নটা অনেক লেখা যায় আসলে, কিন্তু নাম্বার কিন্তু টু দুই পয়েন্ট পাঁচ অর্থাৎ আড়াই মার্ক। যত ভালোই লেখেন আমাকে আড়াই আড়াই বেশি দেওয়ার সুযোগ নাই। এই জন্য আমার পরামর্শ হলো এই এই প্রশ্নগুলা খুব বেশি বড় করার প্রয়োজন নাই, শুধু যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকু লিখলেই এনাফ। তো আমি এই জন্যই এই প্রশ্নগুলো সাজিয়েছি খুব সহজভাবে, একদম সহজভাবে। তো লেখা আছে কি, সাধারণভাবে বলা যায় মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক ধ্বনি বা ধ্বনির সমষ্টির নাম হলো ভাষা। অর্থাৎ এই যে মূল কথা, এটা মনের ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে। যদি আপনি এই লিখতে পারেন, এতটুকু লিখতে পারেন যে মনের ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে, তাহলে কিন্তু মোটামুটি মার্ক পেয়ে যাবেন। আর যদি একটু ডিটেলস লিখতে পারেন তাহলে ভালো হয়, ভাষা কেন ব্যবহার করা হয়, কি কী জন্য আমরা ভাষা ব্যবহার করি, একটু জাস্ট যদি দেখলেন লেখা যায় ভালো। তবে এতটুকু লিখতে পারলে যথেষ্ট। হ্যাঁ, যে মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক ধ্বনি বা ধ্বনির সমষ্টির নাম হলো ভাষা, অর্থাৎ মনের ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে। আমরা পরবর্তী কোশ্চেন দেখি। পরবর্তী কোশ্চেনটা হলো সাধু ও চলিত রীতির পার্থক্য লেখো, বা সাধু ও চলিত রীতির পাঁচটি পার্থক্য লেখো। এভাবে আসতে পারে, দুইভাবে আসতে পারে। অনেক সময় স্পেসিফিকভাবে বলে দেয়, আবার অনেক সময় বলেও না। তো আমি সেইভাবে এখানে সাজিয়েছি। সাধু ভাষা কি, চলিত ভাষা কি। সাধু ভাষাটা কি? সাধু ভাষা ব্যাকরণের সকল নিয়ম মেনে চলে, কিন্তু চলিত ভাষা ব্যাকরণের সকল নিয়ম মেনে চলবে না। অর্থাৎ সাধু ভাষা যা হবে চলিত ভাষা তার বিপরীতটা হবে। ওকে, সাধু ভাষা পরিবর্তন হয় না, কিন্তু চলিত ভাষা পরিবর্তন হয়। সাধু ভাষায় তৎসম শব্দের প্রয়োগ বেশি, কিন্তু চলিত ভাষায় তদ্ভব অর্ধতৎসম হবে, এটা অর্ধতৎসম হবে, অর্ধতৎসম বিদেশি শব্দের প্রয়োগ বেশি। সাধু ভাষায় সাধারণত কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপে উপ উপযোগী নয়। অর্থাৎ আমি যে কথাগুলো বলছি এটা কিন্তু সাধু ভাষায় বলছি না, আমি বলছি কোন ভাষায়? চলিত ভাষায় বলছি। সাধু ভাষা ব্যাখ্যা মানে কথাবার্তা, বক্তৃতা, নাটকে উপযোগী নয়, কিন্তু চলিত ভাষা কথাবার্তা, বক্তৃতা, নাটকে, সংলাপে উপযোগী। সাধু ভাষা কৃত্রিম বা গাম্ভীর্যপূর্ণ। সাধু ভাষা অর্থাৎ বুঝতে খুব কষ্ট হয়, এটা বেশ, এই শব্দগুলো বেশ কঠিন। যদি আমরা মাইকেল মধুসূদন দত্ত বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু লেখা পড়ি বুঝতে পারবো যে এগুলো আসলে অনেক কঠিন। আর চলিত ভাষা হলো প্রাণবন্ত, সহজ সরল, বুঝতে সুবিধা হয়। ওকে, পরবর্তী কোশ্চেনটা আমরা দেখি। পরবর্তী কোশ্চেনটা হলো বাংলা ব্যাকরণ কাকে বলে, এই আলোচ্য বিষয় কয়টি ও কী কী? খুব সহজ একটা প্রশ্ন, যে যে বই বা শাস্ত্র পাঠ করলে ভাষা শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে পারা যাবে সেটাই হলো ব্যাকরণ। খুব সহজ কথা। অর্থাৎ যে বই পড়লে ভাষা শুদ্ধভাবে লিখতে, পড়তে, বলতে পারা যাবে তার নামই হলো বাংলা ব্যাকরণ বা ব্যাকরণ। ব্যাকরণ আলোচ্য বিষয় হলো চারটি। এক, ধ্বনিতত্ত্ব, দুই, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, তিন, বাক্যতত্ত্ব বা পদক্রম, চার, অর্থতত্ত্ব। এই এনাফ, এতটুকুই যথেষ্ট, আর বেশি ডিটেলস থাকার প্রয়োজন নয়। তো আমরা আজকে এই তিনটা প্রশ্ন দিয়েই ক্লাসটা শেষ করছি। তো আগামী পর্বে আমরা আরও ক্লাস, আরও কিছু প্রশ্ন নিয়ে আসব, এবং এই প্রশ্নগুলো যদি আপনি পিডিএফ আকারে বা নোট আকারে পেতে চান তাহলে আপনি অবশ্যই আমাদের website W W dot study point all dot com এখানে যাবেন। এখানে গেলে আপনার নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত অনেক নোট পাবেন, যেটা আসলে কোনো গাইড বা ওইভাবে আশা করি নাই, সে সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি করা। তো আমি আহ্বান করব এই এখানে যে এগুলো নেওয়ার জন্য। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন, আপনাদের বন্ধুদেরকে ক্লাসে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।